মেয়েরা কিন্তু মায়ের শাড়ি দিয়েই শাড়ি পরা শিখে, তারপরে আসে পরের বাড়ি। তো আজকে আমি মায়ের শাড়ি পরে ফটোশুট দিচ্ছিলাম আর ঢং করছিলাম, আর সাথে ছিল আমার জান পাখিটার মানে আয়াতের জন্মদিন, তাই জন্য একটু রেডি টেডি হইলাম। আসলে এমন কিছু না, তারপরে ছোট বাচ্চাদের সাথে মজা করতে আমি খুব ভালোবাসি।
তার তো
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিও থাকবে আমার মায়ের শাড়ি পরে শুট করা, ঠিক আছে?
আছে
যাই হোক, আম্মার শাড়ি আমি বলছিলাম একটা শাড়ি পরবো, আর আবহাওয়া যে পরিমাণে বৃষ্টি হচ্ছে এর মধ্যে কিভাবে কি সম্ভব।
তারপর
তারপর আম্মা বললো যে এই শাড়িটা পর, কারণ এই শাড়ি আমি এখনো পর্যন্ত পরি নাই।
তো ছিল
লাল টুকটুকা শাড়ি ছিল, এদিকে লাল টুকটুকা শাড়ি পরে নিলাম, সাথে একটু লাল টুকটুকা লিপস্টিকও দিয়ে নিলাম। এদিকে আয়া তো লিপস্টিক দিবে, ও আবার আমি সাজতে লাগলে ও আমি কি করি না করি ও আসলে একদম ফলো করে। এগুলো মনে হয় সব বাচ্চাগুলো এগুলো করে। এদিকে লাল টুকটুকা লিপস্টিক দিয়েছি, কারণ লাল ড্রেসের সঙ্গে মানে লাল শাড়ির সঙ্গে, আর আমি এভাবে এত লাল টুকটুকা লিপস্টিক দিই না, আমি সবসময় নুট কালার পছন্দ করি, কিন্তু তারপরেও দিলাম। তো এদিকে আমি ভাবছি যে যেহেতু শাড়িটা পরেইছি এদিকে তাহলে তো একটু ছবি টবি তুলতে হয়, আর আমার ফোনে একটা ছবিও নাই, আমি একটু ছবি তুলতে গিয়েছি। তো যাই হোক, মায়ের শাড়ি পরে মানে মামা অনুমতি একটু হচ্ছে।
তো
যাই হোক, আমি একটু শাড়ি পরে ঢং করছিলাম, রেল লাইনটা হাঁটছিলাম আর বলছিলাম যে ছোটোবেলাতে কত এই দিক দিয়ে হাঁটছি বা এরকম কিছু, আর এখন মায়ের বাসায় গেলে মনেই থাকে না যে রেল লাইনে উঠবো বা স্টেশনে ঘুরবো বা ইয়েতে যাবো, গেলেই মনে হয় বাড়ির ভিতর থেকে না বের হই।
তো
তো আজকে মনে হলো যে শাড়িটা পরে একটু ঢং করি।
তো
যাই হোক, কেমন লাগছে আমার শাড়িটা পরে একটু বলবেন। রেল লাইনে এদিক দিয়ে আমরা অনেকভাবে হাঁটছিলাম, আগে পরতাম না, বাট এখন পরে যাচ্ছে, মনে হয় ভারী হয়ে গেছে, তাই না? মানে অভ্যাস আসলে সবকিছুকেই হার মানায়, যে যে যেটা অভ্যাস করবে সেটাই হবে।
তো এদিকে
এদিকে সব পিচ্চি বাহিনী মানে আয়াতের সব বান্ধবীরা যারা খেলতো একসাথে তারা এসেছে, সবার সাথে আমি একটু ছবি টবি তুললাম, ভিডিও করলাম, কারণ তাদের সাথে বেশি আমি মানায় নিতে পারি। সবাই বলে আমি ছোট বাচ্চার সাথে বেশি মানায় নিতে পারি, যেই ছোট বাচ্চা হোক না কেন পরিচিত অপরিচিত আমার কাছে মানে ম্যানেজ হয়ে যায়, খুব প্রিয় একটা মানুষ হয়ে যায় সবার কাছে।
যে মেনে তো
যাই হোক, রেল লাইনের চারপাশে এত পরিমাণ জঙ্গল ছিল, তারপরে ছবি টবি তুলে হাদিস বাবুকে কোলে নিয়ে একটু ঢং করছিলাম। আর এদিকে যেহেতু আয়াতের কেক কাটবো, ওদেরকে ওর বান্ধবীদের নিয়ে চলে আসলাম। আসলে এমন কিছু, ও ছোট মানুষ এখন বলছে মিমি কেক কাটবো, মিমি কেক কাটবো, আসলে এরকম একটা ব্যাপার।
তুই না
ওইদিকে কেক তো ওর মামা নিতে চলে গেছে, আর কেকটা নিয়ে এসে ওকে বলছি যে তাহলে একটু কেকটা কাটো। আসলে ছোট বাচ্চার মজা তো এরকম, তাই না? আমরা যেটাই করি না কেন তারপরে ছোট বাচ্চা যেটা করলে খুশি হয় সেটাই আমরা চিন্তা ভাবনা করি।
করি
যেহেতু আয়াত বলছে এটা তো করতেই হবে।
তো
এদিকে আয়াত সব বান্ধবী বন্ধুদের নিয়ে মানে একসাথে খেলা করে তাদেরকে নিয়েই কেক কাটছিল, এটাই এটাই আনন্দ তাদের, আর কিছুই না। এদিকে হাদিস বাবু হুজুর সেজে চলে এসেছে, ও ছোট মানুষ, ও মজা নিচ্ছিল।
তো।
যাই হোক, আসলে ভিডিওটা আমার গ্রামের বাসায় ছিলাম, মানে মায়ের বাসায় ছিলাম, আরো অনেক ভিডিও আসবে। আর মায়ের বাসায় গেলে কেমন জানি আমি ছোটবেলা ফিরে পাই, এটা মনে হয় সবাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।